নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকে আপনাদেরকে যে সাধনাটা দিতে চলেছি, এটি যারা ব্যবসা বাণিজ্য করেন বা যারা যে কোনো অর্থের সমস্যার মধ্যে আছেন তাদের জন্য এটি খুবই কার্যকরী এবং এটি পরীক্ষিত। তো এখানে আজকে যে সাধনাটি দিতে চলেছি, গুপ্ত বই থেকেই গুপ্ত বিদ্যা দিতে চলেছি। এটি হচ্ছে কনকাবতী সাধনা, ঠিক আছে? তো কনকাবতী সাধনা লক্ষ্মী দেবীর এক মানে শক্তিশালী মানে রূপ বলা যেতে পারে কনকাবতী। তো যাই হোক, এখানে লক্ষ্মী দেবীর সঙ্গে তুলনা করা হয়েছে কনকাবতী দেবীকে সাধনা করার জন্য। তো কনকাবতী সাধনা তো শুরু করা যাক। এখানে আমি পুরো তত্ত্ব তুলে ধরবো এবং কিছু কিছু নিয়ম আমি আরও বলে দেবো। দেখুন, এখানে লেখা আছে, যেসব ব্যক্তি ব্যবসা বাণিজ্য করেন তাদের অবশ্যই এই প্রয়োগ সম্পূর্ণ করতে হবে। এই প্রয়োগের দ্বারা ব্যবসায়ের সর্ববাধা দূর হয় ও উন্নতি হয়। এই প্রয়োগও তিন দিনের, এই সাধনাটি হচ্ছে 3 দিনের এবং যে কোনো মাসের শুক্লপক্ষে বুধবার থেকে আরম্ভ করতে হবে। শুক্লপক্ষ অর্থাৎ মানে কৃষ্ণপক্ষ মানে অমাবস্যা চলে যাওয়ার পরে যে পূর্ণিমা তিথি আসে সেটাকে শুক্লপক্ষ বলে। সেই শুক্লপক্ষ থেকে শুরু করতে হবে এবং আরম্ভ করতে হবে। এবং প্রাতকালে শয্যা ত্যাগ করে স্নান করতে, মানে ভোরবেলায় বা একদম ব্রহ্ম মুহূর্তে উঠে সকালে শয্যা ত্যাগ করে মানে বিছানা ত্যাগ করে আপনারা স্নান টান সেরে হলুদ বস্ত্র পরিধান করবেন, মানে হলুদ কালারের বস্ত্র, মানে একটা ধুতি পরতে পারেন, গায়ে হলুদ মানে ড্রেস পরতে পারেন, বা পুরো বস্ত্রটাই যদি হলুদ পরেন খুবই ভালো হয়। হলুদ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মীর চিত্রের সামনে, মানে মা লক্ষ্মীর একটা ফটো রাখবেন, রেখে তার সামনে বসে তাতে কেশর দ্বারা তিলক দেবেন। মা লক্ষ্মীর কপালে কেশর দ্বারা তিলক দেবেন এবং মা লক্ষ্মীর চিত্রের সামনে ধূপ ও প্রদীপ জ্বালাবেন এবং স্ফটিকের মালা। দেখুন, একটা ক্রিস্টালের মালা হয় যেটাকে স্ফটিকের মালা বলা হয়। স্ফটিকের মালা একটু খোঁজ করলে পেয়ে যাবেন এবং এটি হচ্ছে লক্ষ্মী সাধনার জন্যই করতে হয়। তো স্ফটিক মালা খুবই দুর্লভ এবং স্ফটিক মালায় মানে যত রকম অর্থের মানে সাধনাগুলো স্ফটিক মালায় হয়। তো স্ফটিক মালায় 21 মালা অর্থাৎ 22,068 সংখ্যা নিম্নলিখিত মন্ত্রটি জপ করবেন। অথচ আপনারা তিন দিনে আপনারা 22,000 জপ কমপ্লিট করতে হবে। এটি 3 দিনের সাধনা। দেখুন, অনেক ক্ষেত্রে কী হয়, যদি 3 দিনের মধ্যে কমপ্লিট করতে 22,000 না পারা যায়, তো সেক্ষেত্রে এই সাধনাটি 7 দিনও চলা যেতে পারে। এটা আমাদের সাধনার ক্ষেত্রে যে বিভিন্ন রকম মানে সমস্যা বা বিভিন্ন রকম যে সাধনার এতে মানে আমরা যে জ্ঞান লাভ করেছি, তো হয়তো 3 দিনের সাধনা, তো 3 দিনে 22,000 কমপ্লিট হবে না, তো সেক্ষেত্রে 7 দিনও করা যেতে পারে, একই নিয়মেই করা যেতে পারে। তো 7 দিনে 22,000 সংখ্যা নিম্নলিখিত মন্ত্রটি জপ করবে। এবার মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে ওং দারিদ্র বিনাশিনী অষ্টলক্ষ্মী কনকাবতী সিদ্ধি দেহি দেহি নমো। একদম ছোট মন্ত্র, আপনারা জপ করবেন। মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি, ওং দারিদ্র বিনাশিনী অষ্টলক্ষ্মী কনকাবতী সিদ্ধি দেহি দেহি নমো। একদম ছোট মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনারা এই নিয়মে জপ করবেন। তো এই সাধনা করলে আপনাদের মা লক্ষ্মী আপনার সহায় চলে আসবে এবং আপনার বাড়িতে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করবে। এবং আপনারা হচ্ছে কি মা লক্ষ্মীর কৃপায় আপনারা ব্যবসা করেন, চাকরি করেন বা যেই কর্মেই থাকুন না কেন, আপনারা এই সাধনাটি করলে সিদ্ধ হয়ে যাবে। এবং এই কনকাবতী যে মা লক্ষ্মী যে সঙ্গে তুলনা করা হয়েছে, এই মা লক্ষ্মী কিন্তু সর্বদা আপনার অর্থের সংকটের জন্য সর্বদা সাহায্য করবে, আপনাদের অর্থ সংকট চলে যাবে। সেটা চাকরি করুন, ব্যবসা করুন বা যেই কর্ম করুন না কেন, আপনাদের অর্থ সংকট দূর হয়ে যাবে। তো আপনারা এই সাধনাটা করুন। এই সাধনাটি করে দেখা হয়েছে, খুবই কার্যকারী এবং যাদের যাদের দেয়া হয়েছে কাজ পেয়েছে। এটি হচ্ছে কি আরও আমি এরকম গুপ্ত সাধনা আপনাদেরকে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আরও গুপ্ত সাধনাগুলো আপনাদের দেবো। আর আমার ফোন বা হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, 8388022704। আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, কল দেবেন। আপনারা বারে বারে সাধনা বুঝতে পারেন না, তো ভিডিও চালিয়ে দেখে নেবেন। আর আপনারা যে কোনো রকম জটিল কঠিন সমস্যা বা বারবার অনেক কিছু সমস্যার মধ্যে আছেন, তো সমাধান হচ্ছে না, আমার সাথে যোগাযোগ করলে আমি যদি পারি আমি জেনে দেখব, যদি আমার দ্বারা সম্ভব হয় মা তারা আমার কৃপায় আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। আর যদি আমি না পারি তো আমি না বলে দেবো। আর আপনারা কোনো খারাপ উদ্দেশ্যে বান বা কোনো খারাপ কাজের জন্য আমাকে ফোন করবেন না, তাহলে বেকার হবে, আমি ওইসব কাজ করি না। তো যাই হোক, যদি এই সাধনাটি ভালো লাগে একটি লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।